বর্তমানে বাংলা সিনেমার জনপ্রিয়তা অনেকটাই বেড়েছে। ভালো ভালো গল্প নিয়ে ছবি তৈরি হচ্ছে। শুক্রবার তেমনই এক অন্য স্বাদের সাসপেন্স থ্রিলার কেন্দ্রিক গল্প নিয়ে অরুদীপ্ত দাশগুপ্তের পরিচালনায় দ্বিতীয় ছবি স্মেল মুক্তি পেল নজরুল তীর্থ সহ অন্যান্য জায়গায়। প্রথম দিনের প্রিমিয়ারে দর্শকদের উপস্থিতি ছিল নজরকাড়া। নতুন গন্ধে নতুন ছন্দে স্মেলে অভিনয় করেছে সমদর্শী, রাজেশ শর্মা, অনিন্দ্য চ্যাটার্জি, শায়রি সাহা, amitchanda, goradhar সহ প্রমুখ শিল্পীরা। rajoshreeentertainment থেকে কাকলি গুপ্ত, শুভময় ঘোষের প্রয়াসে ছবিটি পরিবেশিত হয়েছে। প্রযোজনায় মোহাম্মদ নাজমুল মল্লিক। ছবিটি আশা করি আগামী দিনগুলোতে দর্শকদের আকৃষ্ট করতে পেরে হলমুখী করবে।
একটু প্রতীক্ষার পর রিলিজটা হলো। যাই হোক, শেষমেশ রিলিজটা হলো, এটাই নিয়ে খুব আনন্দিত আমি। শুভময় দা, কাকলি ম্যাডাম না থাকলে রিলিজটা হতো না। অমিত রাজ, সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি সবার সিনেমাটা ভালো লাগবে। তবে একটাই মার্জনা করব বাংলা সিনেমাকে, সিনেমা তো আমরা করি, কিন্তু সিনেমার বায়ার হারিয়ে যাচ্ছে। সিনেমাগুলো একটু যদি কিনে এবং সেটা যদি একটা ভালো প্ল্যাটফর্মে চালানো হয়, তাহলে আমাদের মতন নতুন নতুন ডিরেক্টররা হয়তো আরও উৎসাহ পাবে। তো এটা আমার রিকোয়েস্ট, যেন সিনেমাগুলো দেখে তারা একটুখানি কিনে সেটাকে কোনো স্ট্রিমিং করে, এটাই আমার অনুরোধ।
কারা কারা এতে অভিনয় করেছে?
এখানে রাজেশ শর্মা, সমদর্শী, অনিন্দ্য চ্যাটার্জি, goradhar, এছাড়া অমিত, শায়রি সবাই অভিনয় করেছে। খুবই অন্য ধরনের একটা গল্প, গল্পটা এখন বলবো না, দেখলে আশা করি বোঝা যাবে।
এতে গান কি আছে?
হ্যাঁ, এখানে দুটি গান আছে। একটি গান ঐশ্বর্যা গেয়েছে, আর একটি গান শুভ গেয়েছে। ঐশ্বর্যার এটা অ্যালবামের গান এবং শুভ এটা নতুন কম্পোজিশন, খুবই ভালো দুজন সিঙ্গার। তো দুটি গান রয়েছে এই সিনেমায়।
আপনার নামটা?
আমার নাম arudiptadasgupta.
কোনোটাই কঠিন নয়, অভিনয় যদি ঠিকঠাক করা যায় কোনোটাই কঠিন নয়। তবে নেগেটিভ ক্যারেক্টার করে একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়, এটা আমি ফিল করি। বাকি গল্প খুব ভালো, গন্ধের মাধ্যমে খুনিকে ধরা, এটা একটা থ্রিলার সাসপেন্স মুভি। তো আশা করি দর্শকদের ভালো লাগবে। আমরা আমাদের বেস্টটা দিয়েছি, বাকি সর্বোপরি জনতা জনার্দন, দর্শকই শেষ কথা বলবে।
আপনার নাম?
amitchanda।
ছিলাম, আশা করি এটা ফল ভালো হবে। আগামী দিনে ফল ভালো হলে আগামী দিনে আরো বড় প্রজেক্টে কাজ করার ইচ্ছা আছে, দেখা যাক।
আপনার অডিয়েন্সকে কি বলবেন?
অডিয়েন্স আসুন, দেখুন, মজা নিন, এটাই বলবো।
ছবিটার গল্প কি ধরনের?
এটা একটা থ্রিলার টাইপের মুভি, একটা সাসপেক্ট এর মধ্যে লুকিয়ে আছে, সাসপেক্ট টাইপের মুভি, দেখুন ভালো লাগবে,
স্মেলটা কি ধরনের পাবে অডিয়েন্সরা?
ভালো পাবে আশা করছি।
আপনার নাম?
rajmallick প্রডিউসার।
আপনি প্রডিউসার?
আগে আগে থেকেই প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, আর যেহেতু এটা মানে আমি আমার ফার্স্ট মুভি, এটা আমি অ্যাক্ট করেছি, এটা নিয়ে পুরো কাস্ট নিয়ে, পুরো টিম নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড। আমার যে কো অ্যাক্টার্সরা সবাই ছিল, সবার সাথে কাজ করা, হই হই করে একসাথে টিম ভাবে টিম ওয়ার্ক করে এটাকে আজকে আজকে রিলিজ হচ্ছে আজকে, তো আমি খুবই এক্সাইটেড।
আপনার নাম?
আমার নাম shayari সাহা।
তো আশাবাদী এটা নিয়ে, গল্পটা নিয়ে সবাই দেখলে বুঝবে। এটাতে আমি তো কিছু এছাড়া বলতে না দেখলে তো বোঝা যাবে না, তবে একটা সবারই ভালো লাগবে, সবার দেখার মতন ছবি। আমি আশা রাখবো সবাই এসে দেখুন। তারপরে
আহ, রাজশ্রী প্রোডাকশনের ব্যানারে আগামী দিনে আর কি কি আসছে?
রাজশ্রী প্রোডাকশন ব্যানারে একটা মুভি আসছে সামনেই, তার পরিচালক হচ্ছে আমাদের কুন্তল দেব।
আর এই ছবির জন্য, স্মেল ছবির জন্য দর্শকদের কি বার্তা দেবে দেখতে আসে?
দেখতে আসুক, দেখতে আসলে বুঝবে। আর একটা ইনস্টিটিউট আমি খুলছি, যেটা কন্টাই, আপাতত আমি একটাতেই করেছি।
আপনার নামটা?
কাকলি গুপ্ত।
যখন কোনো বাংলা ছবি নতুনভাবে লঞ্চ হয়, যেখানে খুব সুন্দর একটা এক্সপেরিমেন্টাল কাজ হয়েছে, সেই কাজটাকে সাপোর্ট করতে মন থেকে ইচ্ছে হয়। আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা এমন ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে যে কোভিড কাটিয়ে উঠে এই যে ফাইন্যান্সিয়াল রিসেশন আর এখন আরজিকর রেপকাণ্ড সবকিছু মিলিয়ে খুব একটা ডার্ক পিরিয়ডের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো এর মধ্যে অরিদীপ্ত অ্যান্ড টিম যে এত সুন্দর কাজ করে একটা ছবি রিলিজ করেছে, এটা কিন্তু একটা ভালো খবর। আর এই মুহূর্তে সত্যি পুজোর আগে আগে ভালো খবর মন চাইছে, এবং আমরা সত্যিই চাই যে আমরা যাতে সবাই একটা স্বাভাবিক জায়গায় পৌঁছাতে পারি, যেরকমটা আগে ছিল তার থেকে যেন আরো ভালো থাকতে পারি। সেই কারণে আমার বেস্ট উইশেস পুরো টিমকে জানালাম। আমি শিওর ওরা দারুণ কাজ করেছে। আজকে ছবিটাও দেখবো, আমি খুব আগ্রহ পেয়েছি, কারণ এমন একটা সাবজেক্ট, এরকম একটা ফ্রেঞ্চ ফিল্ম ছিল যেখানে পারফিউম বলে একটি গল্প, একটা ফ্রেঞ্চ ফিল্মের ক্ষেত্রে আমার খুব ফেভারিট মুভি ছিল। আশা করছি যে ওই ধরনের বোধহয় কোনো একটা থিমের ওপর ওনারা কাজ করেছেন, আমি জানি না, আমি দেখবো এবং আসুক এবং তারা খুব সুন্দরভাবে তাদের নতুন যেসব আইডিয়াস, সেই আইডিয়াগুলো দর্শকের সামনে তুলে ধরুক।
হ্যাঁ, প্রথমে আমি প্রেস, মিডিয়া, পাবলিসিটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্য সময় আসার জন্য, এবং এই আজকে কলকাতা শহরে যা চলছে তার মধ্যেও আপনারা সময় বার করে এসেছেন, তার জন্য আমার অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের কাছে। স্মেল আমাদের রাজশ্রী প্রোডাকশনের নিবেদিত এটা প্রথম সিনেমা, এবং আগামী দিনে আরও দুখানা মুভি করার পরিকল্পনা রয়েছে। এটা একটা আমাদের অলরেডি প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়েছে। তাছাড়া আমরা একটা ইনস্টিটিউট কন্টাইতে খোলার জন্য কাজ চলছে, সেটা আমরা খুব শীঘ্রই সেটা শুরু করবো। যেখানে আমরা নতুন প্রজন্মকে সুযোগ দেওয়ার একটা জায়গা, তাদেরকে একটা সুন্দর প্ল্যাটফর্ম করে দেওয়া এবং যাতে তারা সেভাবে সেখানে কাজ করতে পারে সেটার জন্যই আমরা এই উদ্যোগটা কাকলি গুপ্ত নিয়েছে।
এবং আগামী দিনে যেসব কাজগুলো আসছে সেগুলো।
Ujjwal Sarkar, U K News Bangla, New Town, Kolkata.